ফরচুন বরিশালের 2.5 কোটি টাকা, চট্টগ্রাম কিংসের 1.5 কোটি টাকা, খুলনা টাইগার্সের 60 লক্ষ টাকা এবং রংপুর রাইডার্সের 40 লক্ষ টাকা মেরে দিয়েছেন বিসিবি প্রধান ফারুক আহমেদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিপিএল এর প্রাইজ মানি যেটা দেওয়ার কথা ছিল, অর্থাৎ চ্যাম্পিয়ন দলকে 2.5 কোটি টাকা, রানার্স আপকে 1.5 কোটি টাকা এবং থার্ড যারা হয়েছে তাদেরকে 60 লক্ষ টাকা এবং ফোর্থ যারা অর্থাৎ রংপুর রাইডার্সকে দেওয়ার কথা ছিল 40 লক্ষ টাকা, তারা কেউই এখনো প্রাইজ মানি পাননি। খবরটা সম্পূর্ণ সত্য। বিপিএলটা শুরু হওয়ার সময় বিসিবিতে যারা ছিল তারা বলেছিল যে এবারের বিপিএলটা হবে ইতিহাসের সেরা বিপিএল। হ্যাঁ, ইতিহাসের সেরা বিপিএলই হয়েছে, তবে সেটা দুর্নামের দিক থেকে, সুনাম কিছুই হয়নি। বিপিএল এর নানান অশৃঙ্খল পরিবেশ সৃষ্টির পরেও এখন আবার বিপিএল চলে যাওয়ার পরেও সৃষ্টি করেছেন নতুন অশৃঙ্খলতা। বিপিএল এর শুরুর সময় ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমের মধ্যে যে দ্বন্দ্বটা হয়েছিল সেটা নিয়ে ভাইরাল হয়েছিল প্রথমে ফারুক আহমেদ। তারপরে দর্শকরা গেট ভেঙে ঢুকে ফেলার যে দৃশ্যটা ভাইরাল হয়েছে সেটা প্রমাণ করেছে বিপিএল যে কতটা অনিয়ম হচ্ছে। তারপরে দুর্বার রাজশাহীর মালিকের পেমেন্ট নিয়ে যেই নাটক চললো, চট্টগ্রাম কিংসের পেমেন্ট নিয়ে যে নাটক চললো, সেটা বিপিএলটাকে করে তুলেছে নাজেহাল। আর সব শেষে কোন রকম বিপিএল কে জোড়াতাড়ি দিয়ে শেষ করা হলেও এখন বিপিএল এর প্রাইজ মানির পেমেন্ট নিয়ে বড় সংবাদ ফাঁস হলো, যেটা 1300 কোটির বিসিবি কে লজ্জায় ফেলবে। 1300 কোটি টাকার বিসিবি এখন পর্যন্ত বিপিএল এর প্রাইজ মানি 5 কোটি টাকা পরিশোধ করেননি, অথচ তাদের পেজে বিপিএল এর ইনকাম নিয়ে বড় করে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন। অথচ সেখানেই ফাঁস হলো এই আশ্চর্যকর এক খবর, যেখানে চ্যাম্পিয়ন দল অর্থাৎ ফরচুন বরিশালও তাদের প্রাইজ মানি এখনো পাননি। আর বাকিদের কথা তো বাদই দিলাম। আমরা বিপিএল এর মান নিয়ে নানান সময় নানান কথা বলে থাকি, সেক্ষেত্রে এই যে লেনদেনের যে বিষয়গুলো এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রাইজ মানিটাই দিচ্ছেন না, সেখানে ইতিহাসের সেরা বিপিএল করছেন আপনি। আসলে আপনি ইতিহাসের সেরা বিপিএলই করেছেন, কেননা এখন পর্যন্ত কোনোবারই এমনটা হয়নি যে প্রাইজ মানি দেওয়া হয়নি, আপনি সেটা করেছেন। বিপিএল শেষে 21 দিন পার হওয়ার পরেও আপনি সেই টাকাটা দেননি, অর্থাৎ আপনি ইতিহাসের সেরা বিপিএল অনুষ্ঠান করেছেন। ধন্যবাদ বিসিবি প্রধান ফারুক আহমেদ, আপনি দীর্ঘজীবী।